স্ত্রী সন্তানদের ব/ঞ্চিত করে তৈরি করা যাবে না ওয়াকফ সম্পত্তি, জানালেন কিরেন রিজিজু। অর্থাৎ আপনজনকে না দিয়ে আর কেউ জমি সম্পত্তি ওয়াকফে দান করার সুযোগ পাবেন না। এখন থেকে সম্পত্তি ওয়াকফে দেওয়ার আগে স্ত্রী সন্তানদের আইনি অধিকার পূর্ণ করতে হবে। ওয়াকফ সংশোধনী বিলে নারীর ক্ষমতায়নে বড় পদক্ষেপ। এখন থেকে ওয়াকফ বোর্ডে ন্যূনতম দুজন মহিলাকে সুযোগ দিতে হবে। বিতর্কিত ওয়াকফ বিলের নানা খুঁটিনাটি তুলে ধরে সংখ্যালঘুদের বোঝার পরামর্শ দিলেন কিরেন রিজিজু। স্ত্রী সন্তানদের ব/ঞ্চিত করে এর আগে অনেকেই জীবদ্দশায় নিজের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি ওয়াকফে দান করে যেতে পারতেন, কিন্তু ওয়াকফ সংশোধনী আইন সেই সুযোগ বন্ধ করে দিয়েছে। এখন থেকে আর কেউ স্ত্রী সন্তানদের ব/ঞ্চিত করে জমি সম্পত্তি ওয়াকফে দান করতে পারবেন না। বিতর্কিত বিলের একটি ইতিবাচক দিক তুলে ধরে দেশের সংখ্যালঘুদের আকর্ষিত করলেন কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু। তিনি দাবি করেছেন, ওয়াকফ সংশোধনী বিলে নারীর ক্ষমতায়নের লক্ষ্য রাখা হয়েছে। প্রসঙ্গত, বুধবার লোকসভায় বিল পেশ করে তিনি ওয়াকফ বোর্ডে মহিলা সদস্যের উপস্থিতি বাধ্যতামূলক করার কথা ঘোষণা করেছিলেন। একই সঙ্গে কোনো ব্যক্তি তার স্ত্রী এবং সন্তানদের ব/ঞ্চিত করে ওয়াকফ সম্পত্তি তৈরি করতে পারবেন না বলেও স্পষ্ট করেছেন। এদিন কিরেন রিজিজু জানান, ওয়াকফ সংশোধনী বিলে কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডে 22 জন সদস্য থাকার সুযোগ রয়েছে। তার মধ্যে অন্তত 10 জন মুসলিম সদস্য থাকবেন। এদের মধ্যে দুজন সদস্য মহিলা হওয়া বাধ্যতামূলক। তিনি আরও বলেন, রাজ্য ওয়াকফ বোর্ডে অন্তত চারজন মুসলিম সদস্য থাকবেন, তার মধ্যে দুজন মহিলা হওয়া বাধ্যতামূলক। তিনি আরও জানান, কোনো ব্যক্তি তার স্ত্রী ও সন্তানদের ব/ঞ্চিত করে ওয়াকফ সম্পত্তি তৈরি করতে পারবেন না। ওয়াকফ সম্পত্তি তৈরির আগে তাকে স্ত্রী এবং সন্তানদের আইনি অধিকার পূর্ণ করতে হবে। কিরেন রিজিজু বিরোধীদের আক্রমণ করে দাবি করেন, তারা নাকি মুখে মহিলাদের ক্ষমতায়নের কথা বললেও আসলে তাদের দমিয়ে রাখতে চান বলে নাকি সংখ্যালঘুদের ভুল বুঝিয়েছেন, এমন মন্তব্য করেন কিরেন রিজিজু।